আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো ব্লেন্ডার জারেও কত সুন্দর কেক বানানো যায়। কেকগুলো কিন্তু অনেক সফট হয়, খেতেও অনেক মজা। এজন্য আমি এখানে একটি ব্লেন্ডার জার নিয়েছি। তার ভিতরে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম দিলাম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে অবশ্যই বের করে রাখবেন। হাফ কাপ চিনি দিলাম। আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এর ভিতরে হাফ কাপ তেল দিলাম, 1/3 কাপ লিকুইড দুধ দিলাম, এর ভিতরে সামান্য এক চিমটি লবণ দিয়েছি। এগুলো সব ব্লেন্ড করে নিব। আমি 2 মিনিটের মতো একটু ব্লেন্ড করে নিয়েছি। এবার এগুলো একটি বাটিতে ঢেলে নিলাম। এবার শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে।
0.75 কাপ।
ময়দা নিলাম, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। 1 চামচ বেকিং পাউডার দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিলাম। এই পর্যায়ে আপনারা গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। সবগুলো ভালো করে চেলে নিলাম। এবার ব্লেন্ড করা ব্যাটারের ভিতরে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। এবার এর ভিতরে চেলে রাখা শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এভাবে আলতো হাতে সবগুলো মিশিয়ে নিতে হবে। যদি এলোমেলোভাবে মিশিয়ে নেন তাহলে এর ফোমিনেসটা নষ্ট হয়ে যাবে। এজন্য এভাবে আলতো হাতে সবগুলো মিশিয়ে নেবেন। একটু সময় নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেবেন। আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, এজন্য মনে হচ্ছে খুব দ্রুত মিশিয়ে নিয়েছি। আমি এগুলো আলতো হাতেই মিশিয়ে নিয়েছি। তিনবারে সবগুলো মিশিয়ে নিয়েছি। এবার এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটি কেক মোল্ড নিলাম। একটু তেল দিয়ে বাটার পেপারটা ভালো করে সেট করে নিলাম। এবার এর ভিতরে ব্যাটারগুলো দিয়ে দিলাম। এবার এগুলো 3 থেকে 4 বার ট্যাপ করে নিয়েছি। আরও ভালো হয় এরকম একটি টুথপিক দিয়ে দাগ দিয়ে নিলাম। এবার চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি হালকা আঁচে 10 মিনিট একটু প্রিহিট করে নিয়েছি। এবার এর ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। হাঁড়ির ভিতরে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম, ঢাকনাটা লেগে দিলাম। আমি এটা হালকা আঁচে 35 থেকে 40 মিনিট রান্না করে নিব। ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দেবেন। বাসায় বানানো যে কোনো জিনিস সবসময় হেলদি হয়। বাহির থেকে না কিনে নিয়ে এভাবে বাসায় বানিয়ে দিবেন, অনেক মজা করে খেয়ে নেবে। আমি 40 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম, আমার কেকটা সুন্দরভাবে হয়ে গেছে। আমি এবার কেকটা উঠিয়ে নিলাম। একটু ঠান্ডা করে পরিবেশন করব। আমার বাচ্চারা খুব কেক পছন্দ করে। আমার কেক ঠান্ডা হওয়ার আগে আমাকে কেটে নিতে হয়েছে, ওরা খাওয়ার জন্য অনেক তাড়া দিচ্ছিল। আমি গরম অবস্থায় উল্টিয়ে নিলাম। খেতেও কিন্তু অনেক মজা হয়। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখুন কত সুন্দর সফট হয়েছে। আমার এই শেষের অংশটা ডিলেট হয়ে গিয়েছিল, এজন্য সঙ্গে সঙ্গে আমি আরও একটা কেক বানিয়ে নিয়েছি, একইভাবেই বানিয়ে নিয়েছি। তবে একটা ভুল ছিল, আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, এ কারণে আমার কেকের ওপরের অংশটা একটু বেশি ছিদ্র হয়েছে। কিন্তু স্বাদের বেলায় দুটো একই রকম ছিল, একটু 19-20 ছিল না। তবে একটা টিপস, অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রান্না করবেন। আল্লাহ হাফেজ।